ও যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সবয়ের দোকান তবে বিশ্ব থেকে হারাবে না পোবিত্র করা মাসাল্লাহ নির্লাহাত আমরা আসছি কেউ যাবেন না বর্ষা ইনশাল্লাহ ভালো ঠিক আছে ঠিক আছে সম্মানিত দর্শক নেবেন না টেনশন হুই যান চলে আসেন তাড়াতাড়ি আজকের এই গান প্রতিযোগিতার একটা অনুষ্ঠান হবে এখন আর এই অনুষ্ঠানে আমরা সবাই মিলে শত স্ফূর্তভাবে অংশগ্রহণ করতে পারি যাই হোক আমি আর কথা না বাড়িয়ে চুপচাপ না দাঁড়িয়ে প্রথমেই যাকে ডেকে নেব সে আর কেউ না বরং আমার খালাইতি ভাই মৌসা দ্রুত ব্যাটিং পাত্তর গোসা মঞ্চে মৌসা ব্যাটিং পাত্তর সব গোসা মৌসা স্যার আইসি ভালো রয়েছে ওই গান দাও তাহলে আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব তুমি যদি আমার না হও আয় এতগুলো সম্মানের লোক সাথে কি গান গাতেছিস কি গান পথে যাবে একদম গান দেবো বলো একদম বলো কেন কি গান গালি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব পৃথিবীর এই বুকে যদি তুই আগুন জ্বালাই দিস এতগুলো লোকজন নাকি আমরা মঙ্গল গ্রহে বসবাস করব এ গান না এটা ওর গানের গুলি মা বেরো তুই একটু গাই যা ও পৃথিবীর বুকে আগুন জ্বালাই দেবে পৃথিবী ওর বাপের পৃথিবী আর আমরা সব ভাড়াইটি আমি শুধুমাত্র কিছু বললাম না এই খোকাটার জন্য নয় মারি ফেলি দিতাম যাই হোক এ পর্যায়ে জ্যাকেটে কিনে নেব এবজ যে যাকে ডেকে এনেব শের আমার খালি দিব হয় না বরং যে এসেছিলো ওর ফুবুতি ভাই হারুন আপনি মঞ্চে এসে আপনার মূল্যবান গান পরিবেশন করুন আসছে হারুন আপনার মূল্যবান গান পরিবেশন করুন কিরা না সাইডি নাই স্যার এখানে তো কি কি হচ্ছে আমরা আমি তো ভয় তো মরছিলাম কোন কে ঘর গিয়ে কি এটা চলে না হয় না গান গান আমি তো ভয় তো মরি যাচ্ছি পুলিশ পাকড়ে ছিল কি না গান গান গাও হ্যাঁ এই সে গান কোন দিকে ভাই কে এলো গান এতটা মানুষ দিকে সে গান বাড়ি গেউরিস তো গান মানুষ দেখি গান বাড়ি গেবরি কি কি এ ভাই তে সে গান কোনে গালো এ ভাই তুমি গান গাত পারলি গাও না হান্তে হাটো ভাই এ গান তো নিসিদির হই যাইতি গান গা ভাই এটু আন আমার ধার ভাই এই গান গান গাব কি করিছ তো হই গেছ তো কি হইল এ গান কোনে গেবরি দিছ তো আদা

আমার খুবই কাছের আমাকেরই এলাকায় বাড়ি ছোটোবেলাতে আমি মানুষ করেছি আমার ভাইপু খালিদ না কি নাম আমার কই আমার ভাইপু কই আমার ভাইপো আইসু আমি ওর নাম রাখিছি সে নামটা ভুলে গেলাম কি নাম জন্য হ্যাঁ খালিদ হাসান হ্যাঁ হাই হাই হ্যাঁ ওই ওই বই যা হ্যাঁ সুন্দর করে গান আমি পাথরে ফুল ফোটাবো শুধু ভালো আমি সাগরের ঢেউ থামাবো তোমার ভালো দিয়ে আমার জুতো খোলার আগে চুপ কর কি গান গাইছিস আমি পাথরে ফুল আগেরটা তো তো সরে পদে ছিল তোর কোনো গান হেলো গান ভাই না না ও পাথরে ফুল ফুটাবে ভালোবাসাতে বিশ্বাস করেন আমি সমাজ ধরে বাথরুমের উপরে দৈরমাল ছাই টাইম ফুল গাছ লাগাই তাতে ফুল ফুটতে পারছে না উনি এখন ভালোবাসাতে পাথরে ফুল ফুটাবেন আর পরের গলি কি গেলে আমি সাগরের ঢেউ থামাবো তোমার ভালোবাসা দিয়ে ভালোবাসাতে সাগরের ঢেউ থামাবা জি তা তুমি ভালোবাসাতে এত সাগরের ঢেউ থামাতে পারো ও শয়তান আমপান ঝড়ের সময় কনে থাকো সাগরে যখন সিডর হয় হাইরিকেন হয় হাজার হাজার মানুষ আইলাই মরি যায় তখন তোর ভাই ভাইরো নাক মুখ দিতাম ফাটাই বি আদব কোথাকার উনি আর কে খুঁজি পাচ্ছে না আর আমি ভাইরে বাপুরে আমি মাপ চাচ্ছি আর একজন বাকি রয়েছে আমি ওর ডেকিনে আমি চলে যাব এবার যে মঞ্চে ডেকে নিয়েছে তিনি আর কেউ না বরং আমাদের খুবই কাছের যিনি ঢাকায় থাকেন ঢাকায় গান মঞ্চে আসছেন আমাদের হাবু ভাই ঢাকায় থাকে ঢাকায় গাই মঞ্চে আসছেন হাবু ভাই ভাই তো মনে হচ্ছে ওজন ছাড়া গ্যাজন ভাই ঠিক আছে থ্যাংক ইউ এটা আমার জন্য নাকি না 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 ওটা আমাদের হাবু ভাইয়ের জন্য আচ্ছা শোনেন জি এখানে গান প্রতিযোগিতা হচ্ছে এখানে কে বসি প্রতিবন্ধী এরকম কোনো প্রতিযোগিতা হচ্ছে না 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 আপনি তো একটা খ্যাত আমি খ্যাত হলে আপনি তো বই আমি ওই যে চায়নায় থাকি চায়নায় থাকে জি আমি চায়না থেকে আমি ডিরেক্ট ঢাকায় ল্যান্ড করছি আচ্ছা তারপর ওখান থেকে আমি ডিরেক্ট হেঁটে আসলাম আর কি ঢাকা থেকে এখানে হেঁটে আসছে ঢাকা থেকে এখানে হেঁটে আসছে বিরাট ব্যাপার ভাই আপনি কি মনে করছে চান আমি তো এতক্ষণে অন্য কিছু ঢাকায় আপনি কি করেন ভাই চায়নাতে হ্যাঁ চায়নায় কি করেন চায়না আমি ওখানে মূলত চুরি চুরি করেন আমি ওখানে যে কি করি ও আমি ওই যে প্রধানমন্ত্রীর সাথে থাকি চায়না যে প্রধানমন্ত্রী ওনার সাথে থাকি আমি ও চাইনায় ওনাকে প্রধানমন্ত্রী ওনার সাথে থাকি না উনি আমার সাথে থাকে আচ্ছা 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 আমি একটু চায়নায় কথা বলিনি তো উনি কি বাংলা জানেন হ্যাঁ উনি কি বাংলা জানেন না আমি তো চায়নায় কথা বলি ওনার সাথে চায়নায় কথা হ্যাঁ কিভাবে আমি দেখেন কিভাবে আচ্ছা ঠিক আছে দেখেন ইয়ো ইন আয়া সরা তাকালিয়া 你妮仔，伊是我婆子来小你啊！伊个家姐啊，屋的俩傻俩少爷啊！妮妮姐，佮小娃子仔要商量一下，就个啥呀？妮妮姐，โอ้，เกย์เกย์จ่ ভাই এতক্ষণ যা বলতেন কিছু বুঝলাম এই যে পরে বললেন সই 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 আমরা যত জানি মা চাষির হাস কুকুর না না চই চৈচ মানে চায়না ভাষা আজকে ফোনটা রাখি রাখি আর কি আচ্ছা যাই ঠিক আছে আমরা চায়না ভাষা এখানে জানতে চাচ্ছি না আমরা একটু গান শুনতে চাই চাইনা গান দিয়ে তাহলে শুরু করি আমি তা ঠিক আছে ঠিক আছে প্লিজ আমাদের এরকম গান দরকার নেই মানে অনেক মুরব্বীরা আছে তো এগানে সমস্যা হয়ে যেতে পারে আপনি বাংলা গান কি জানেন ভাই আমি অসংখ্য বাংলা গান জানি তাহলে আপনি আমাদের বাংলা গান আমি দিনে পাঁচ সাত হাজার গান প্র্যাকটিস করি

সালাম হাজার সালাম সকল শহীদ স্মরণে আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে আমার কান্দাইয়া পাও কি সুখী নয়তো কারো জীবনের গল্প আছে বাকি অল্প অল্প করে জীবনে চাই না কিছু আর বাদাম বাদাম দাদা কাছা বাদাম

যদি আগুন লেগে ঢংস দোকান তবে বিশ্ব থেকে হারাবে না আমরা এরকম একটা গান চাচ্ছিলাম কত সুন্দর একটা গান আর এর আগে যে গানগুলো হয়েছে তার কোনো নাই অর্থ নাই কোনো কিছু আপনার জন্য একটা পুরস্কারের ব্যবস্থা আছে সেই পুরস্কার আমার পুরস্কার লাগবে না আপনি আমাকে অনেক অপমান করছেন মানে আমি চলে যাচ্ছি বাট আমার মানে স্টাইলটা কোম্পানি থ্যাঙ্ক ইউ আমার ভাই ভাই এই গানটা ভালো ছিল না বলেন ভালো ছিল কি না এই শেষের এটা হলো ইসলামী সংস্কৃতি আরে আগে যে কটা গান গেয়েছে সব বাতিল সংস্কৃতি ও গান কি চলে নেই কোনো আগা নেই কোনো মাথা ওই সব গানের অনুষ্ঠানে কি আমরা যাবো নাকি যাব নাকি ইসলামী সাংস্কৃতির সাথে কারা আছে একটু দু হাত তুলে দেখেন তো আমরা আসছি কেউ যাবেন না বর্ষা ইনশাল্লাহ আরো হবে পরিবেশন আছে